একটি রজনী আছে, শবে কদর, যে কদর যে ব্যক্তি যে কদরের রাত পাবে তার মতো ভাগ্যবান পৃথিবীতে আর কেউ হবে না। আমরা গুনাহগার বান্দা, সবসময় চলার পথে কথার দ্বারা, চোখের দ্বারা আমরা গুনাহ করে চলেছি প্রতিনিয়ত। আল্লাহ রাব্বুল আলামিন এই রমজানের উসিলায়, আজকের ইফতার মাহফিলের উসিলায় আমাদেরকে যেন মাফ করে দেন। পাশাপাশি যেহেতু আমরা রাজনীতি করি, জাতীয়তাবাদী দল বিএনপি রাজনীতিতে আমরা আবদ্ধ, সে কারণে দুটি কথা, রাজনীতির দুটি কথা না বললেই নয়। কারণ এখানে আজকে অনেক পেশা লোক এখানে আসবে। শ্রমিক দলের সম্মানিত আহ্বায়ক খুলনা মহানগরী প্রখ্যাত শ্রমিক নেতা, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন শেখ মুজিবুর রহমান আসন ধরন দরবার জন্য অনুরোধ জানাচ্ছি। প্রিয় ভাইরা, শেখ নাই, শেখ মারা গেছে তো জীবিত রাখতে হবে। ইতিমধ্যে আপনারা জানেন, বাংলাদেশ স্বৈরাচার মুক্ত একটি দেশে মুক্ত বাতাসে আমরা কিন্তু শ্বাস প্রশ্বাস নিচ্ছি। বিগত 15 বছর আমরা কিন্তু কথা বলতে পারিনি, শ্বাস প্রশ্বাস নিতে পারিনি ভালোভাবে। যে অক্সিজেন আমরা নিয়েছি সে অক্সিজেনের ভিতরেও কিন্তু ভেজাল ছিল, কারণ একটি ঘরে আমরা আবদ্ধ ছিলাম। তার থেকে বেরিয়ে এসে পেরেছি, এটা রব্বুল আলামিনের কাছেও কিন্তু একটা বড় শুকরানা আমরা গুজার করব। প্রিয় বন্ধুরা আমার, পতিত স্বৈরাচার দেশ থেকে বিতাড়িত হলেও দেশি বিদেশি আন্তর্জাতিক ষড়যন্ত্র কিন্তু থেমে নাই। ইতিমধ্যে আপনারা লক্ষ্য করেছেন, আমেরিকার সিকিউরিটি প্রধান, যিনি ভারতীয় বংশোদ্ভূত, তুলসী গ্যাবার্ড, ভারতে মিটিং করা অবস্থায় কিন্তু তিনি একটা ইঙ্গিত প্রদান করেছে বাংলাদেশের একটি সংখ্যালঘুদের উপরে নির্যাতন হচ্ছে। আসলে কি এটা কি সত্য? বর্তমান প্রেক্ষাপট কিন্তু তা বলে না, কিন্তু উল্টা বলেছেন এর ভিতর কিন্তু চক্রান্ত ষড়যন্ত্র নিহিত আছে। সেই কারণে আমাদের নেতা বলেছেন ঐক্যবদ্ধ বিএনপি এর কোনো বিকল্প নাই। আগামী দিনে বাংলাদেশের সর্ববৃহৎ দল, সর্ববৃহৎ জনপ্রিয় দল জাতীয়তাবাদী দল বিএনপিকে জনগণ যদি ভোটের মাধ্যমে দায়িত্ব দেয়, তাহলে আমরা দায়িত্ব নিয়ে জনগণের জবাবদিহিতার ভিতরে থাকবো বলে আমাদের নেতা জনাব তারেক রহমান এই কথা বলেছেন। নোবেল লরিয়েট ইউনূস সাহেবের প্রতি আহ্বান জানাবো, আপনি সংস্কারের নামে যত বেশি সময় ক্ষেপণ করবেন তত বেশি কিন্তু চক্রান্তকারীরা, ষড়যন্ত্রকারীরা ষড়যন্ত্র করবে। সংক্ষিপ্ত সংস্কার করে নির্বাচনে আসুন, নির্বাচন দিন। কারণ আমার নেতা 2 বছর পূর্বেই কিন্তু 31 দফা কর্মসূচি দিয়েছে, আর এই 31 দফা কর্মসূচির ভিতরেই কিন্তু সকল প্রকার সংস্কারের রূপরেখা দেওয়া আছে। আপনি যাই করবেন না কেন, হয়তো ঘুরিয়ে পিছিয়ে বলতে পারেন, করতে পারেন, কিন্তু সব যে মূল মন্ত্র কিন্তু ওই 31 দফার ভিতরে আছে। আপনি ওখান থেকে নিয়ে অতি সত্বর একটি জনগণের সরকারের হাতে জনগণের সরকার আপনি প্রতিষ্ঠিত করুন। জনগণ যাকে ইচ্ছা তাকে ভোট দিক। জাতীয়তাবাদী দল এটা বিশ্বাস করে, যদি আপনারা জাতীয়তাবাদী দলকে ভোট দেন ক্ষমতায় আসবে, না দিলে অন্য দল আসলে তাদেরকে স্বাগত জানাবে। বক্তব্য দীর্ঘায়িত করবো না। এখান থেকে আমার আরেকটা প্রোগ্রাম আছে, যদিও একে কেটে পড়েছে ওই প্রোগ্রামটায় দুর্ভাগ্য বলেন আর সৌভাগ্য বলেন আমাকে প্রধান অতিথি করা হয়েছে, সেখানে ওখানে না গেলে তাদের প্রতি অন্যায় করা হবে। এখানে আমার সাধারণ সম্পাদক, আপনাদের ওয়ার্ডের কৃতি সন্তান, আপনাদের সুখে দুঃখে যে থাকেন ফরিদ আহমেদ আছেন, যত সময় হয়তো খুলনা মহানগরীর সাধারণ সম্পাদক শফিকুল আলম তুহিন সাহেব এখানে আসবেন, আপনাদের সাথে ইফতারি করবেন, আপনারা ইফতারি উপভোগ করবেন। আমার এদিকে নাই, আপনাদের কাছ থেকে ক্ষমা চেয়ে বিদায় নিচ্ছি। সকলকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আমাদের নেতা জনাব তারেক রহমান জিন্দাবাদ।